মদিনা। আমার সম্মানিতা মায়েরা বোনেরা, আল্লাহ ওয়ালিরা, আল্লাহর অশেষ মেহেরবানি দয়া যে রব্বুল আলামিন তিনি আমাদেরকে আজকের একটি গুরুত্বপূর্ণ মাহফিল তথা দিনী জালসার প্যান্ডেলের ভিতরে আমাদেরকে কিছু দিনী কথাবার্তা শোনার জন্য আসার তৌফিক ইনায়েত করেছে। সে রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করব। তাই সকলে আমরা সে আল্লাহর দরবারে ছোট্ট করে শুকরিয়া আদায় করে নিই। সকলে পড়ে নেন আলহামদুলিল্লাহ। অতঃপর আমাদের সকলের প্রিয় মা আমিনার লাল মরুর দোলাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শতকোটি দরুদ ও শান্তির ধারা বর্ষণ হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা বোনেরা, আল্লাহ ওয়ালিরা, আল্লাহ তাবারাক তাআলার অশেষ মেহেরবানি দয়া যে রব্বুল আলামিন তিনি আমাদেরকে আজকের এই দিনী মজলিসে আসার তৌফিক ইনায়েত করেছেন। আল্লাহ তাবারাক তাআলা তিনি যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, তাকেই কোরআন ও হাদিসের আলোচনা শোনার তৌফিক দান করে থাকেন। সুতরাং আজকে আমরা এখানে আসতে পেরেছি একমাত্র আল্লাহর তৌফিকে এবং আল্লাহর ইচ্ছাতে। আমাদের কোনো ক্ষমতা নাই, আমাদের কোনো শক্তি নাই যে আমরা এখানে আসতে পারি। কারণ অনেক মা বোন তারা এখনো তারা নিজের কাজে কর্মে তারা বাড়িতে এদিক ওদিক বসে আছে বা রাস্তাঘাটে আছে, এদিক ওদিক আছে, দিনী মাহফিলে আসতে পারেনি বা আসে না। আল্লাহ তাবারাক তাআলা তিনি আমাদেরকে তৌফিক দিয়েছেন বলে আমরা আসতে পেরেছি। সেই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার। আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস পাকের মধ্যে বলেছেন, আন-নিসাউ রাইহাতুল জান্নাহ, যে মহিলার হলো জান্নাতের খুশবু। মেয়েদের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন আন-নিসাউ রাইহাতুল জান্নাহ, মা বোনেরা হলো জান্নাতের খুশবু। তবে আরেকটি হাদিসে আছে, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন আন-নিসাউ হিবালাতুশ শাইতান, মেয়েরা আবার শয়তানের দড়ি।
তো জান্নাতের খুশবু কোন মহিলারা? যারা আপনার মা হাওয়া আলাইহাস সালাম, তারপরে বিবি হাজেরা আলাইহাস সালাম, তারপরে বিবি আসিয়া, মারিয়াম, তারপরে আয়েশা, ফাতিমা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনাদের মতো যারা পৃথিবীতে চলে, ইনাদের যারা পদাঙ্ক অনুসরণ করে চলে, তারাই হচ্ছে জান্নাতের খুশবু। বলুন সুবহানাল্লাহ। আর যারা পৃথিবীতে আল্লাহর নাফরমানি করে, যারা নামাজ না, যে মেয়েরা রমজান মাসে রোজা রাখতে চায় না, তারপরে স্বামীর আনুগত্য করে না, পর্দা পুশির মধ্যে থাকে না, তারপরে জবান যাদের ঠিক নাই, মুখের মধ্যে অনেক গালিগালাজ, সেই সমস্ত মেয়েরা হচ্ছে শয়তানের দড়ি বা শয়তানের জাল তাদেরকে বলা হয়েছে। শয়তান যেমন সবসময় জাল পেতে বেঁধে বসে থাকে আল্লাহর বান্দাদেরকে ফাঁসাবার জন্য, অনুরূপ ভাবে ওই মেয়েরাও ওই জালের ভিতরে মানুষকে, আল্লাহর বান্দাদেরকে ফাঁসাবার চেষ্টা করে। তো আজকে যারা আমরা এখানে মাহফিল আসতে পেরেছি, আশা করছি আমার মা বোনেরা সবাই জান্নাতের খুশবু। তবে জান্নাতের পরিপূর্ণ খুশবু হতে গেলে আমাদের কিছু করণীয় আছে, কর্তব্য আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যে মেয়ে যে মেয়ে নিজের জীবনটাকে আল্লাহর রাস্তায় অতিবাহিত করে দেবে, তার মানে নিজের যৌবন কালটাকে আল্লাহর ইবাদতে কাটাবে, যৌবন কালের পরে বাকি জিন্দেগিটাকে আল্লাহর রাস্তায় কাটিয়ে দেবে, তো সেই মেয়েটা জান্নাতের পরিপূর্ণ খুশবু বলে গণ্য হবে এবং সে অবশ্যই অবশ্যই জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস পাকের মধ্যে বলেছেন, মানুষকে আল্লাহ তাবারাক তাআলা তিনি নিজের রহমতের ছায়াতলে, কুদরতি ছায়াতলে আশ্রয় দান করবেন। তার মধ্যে এক শ্রেণী হলো নাশাফি ইবাদাতি রব্বিহি, ওই যুবক এবং যুবতী যারা নিজের যৌবন কালটাকে আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়ে যাবে। যে যুবতী নিজের যৌবন কালটাকে আল্লাহর ইবাদতে পার করে দেবে, এটাকে আল্লাহ রাস্তায় অতিবাহিত করবে, কিয়ামতের দিনে আল্লাহর রহমতে ছায়াতলে আশ্রয় পাবে। লা জিল্লা ইল্লা।
জিল্লুহু, যেদিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। এরকম পৃথিবীতে অনেক মা বলি পরেশগারিনী পৃথিবীর বুকে এসেছিলেন আল্লাহর বান্দি, যার নাম হলো বিবি হাজেরা আলাইহাস সালাম। বিবি হাজেরা তিনি ছিলেন পর্দাবতী লজ্জাশীলা, আপনার আবিদ পবিত্র মহিলা, সর্বদাই পর্দায় থাকছেন। তিনি ছিলেন বিশ্ব সুন্দরী। ছোট্টবেলায় তার পিতা মারা যান, বয়স্ক মায়ের সাথে তিনি একটা ছোট্ট কুঠরির মধ্যে অসংরক্ষিত কামরা, সেই কামরায় তিনি সেখানে থাকতেন। আমার সোনা মালিকের আল্লাহ ওয়ালিরা, তো সেই বিবি হাজেরা তিনি ছিলেন বিশ্ব সুন্দরী। তিনি বাড়ির বাইরে যেতেন না, তিনি পর্দার ভিতরেই থাকতেন। এলাকায় একটা মেলা লাগতো, বাজার। মনে রেখে দেবেন মা বোনেরা, বাজারে মেলাতে যাওয়া মানে ইজ্জতকে একবারে সম্পূর্ণ নষ্ট করে দেওয়া। তো আজকের এই যে কুলবেড়িয়া জামিউল মাদ্রাসা, এই মাদ্রাসা যে বাৎসরিক জালসা, এই জালসা যাতে করে মা বোনেরা রাত্রিতে না আসে, তাদের যাতে পর্দার কোন রকমের হানি না হয়, যাতে মা বোনেদের ইজ্জত সম্মান নষ্ট না হয়, যার কারণে দিনের বেলায় এই প্রোগ্রামের ব্যবস্থা করা হয়েছে। সেই কারণে মা বোনেরা মনে রেখে দেবেন, বাজার বাজার বা মেলা, ওই মেলাতে যাওয়া মানে একবারে ইজ্জত সম্মান সব কিছু বিলীন করিয়ে দেওয়া। তো সেই সময় বিবি হাজেরা তিনি যখন আপনার বিশ্ব সুন্দরী ছিলেন, সেই সময় এলাকায় একটা মেলা লাগতো, বাজার। সেই মেলায় তিনি যেতে চাইতেন না, কিন্তু একবার পাড়ার কিছু মহিলাদের চক্রান্তে পড়ে সেই বাজারে চলে গিয়েছেন। সঙ্গে বয়স্কা মা, সেই বৃদ্ধা মাও তিনি সঙ্গে গিয়েছেন। মেলায় ঘোরাফেরা করছেন। আর ওদিকে সেই জামানার একজন জালিম বাদশা ছিল, যার নাম হলো সাদুন, সাদুন বাদশা। এই সাদুন বাদশা তার চরিত্র ছিল, সে যদি কোনো সুন্দরী মেয়েকে পেত তাহলে তাকে তার তাকে ভোগ করে তার ঈশ্বরটাকে শেষ করে তাকে কতল করে নদীতে ভাসিয়ে দিত। সে ভাবতো আমি যাকে ভোগ করেছি দ্বিতীয়বার যেন কেউ তাকে ভোগ করতে না পারে, এই বলে তাকে কতল করে নদীতে ভাসিয়ে দিত। তো এই জালিম বাদশাহ সাদুন বাদশার জামানাতেই বিশ্ব সুন্দরী বিবি হাজেরা তিনি আপনার দুনিয়াতে এসেছিলেন। আমার মা বোনেরা খুব মন দিয়ে শুনবেন। তো বিবি হাজেরা চলে গিয়েছেন সেই বাজারে। সাদুন বাদশার একজন উজির, যার নাম হলো ইমরান, সেই ইমরানকে বাজারে পাঠিয়ে দিয়ে বলেছে যে তুমি যাও, বাজারে মেলাতে ঘুরে ঘুরে দেখ, যে মেয়েটি সবচাইতে সুন্দরী, রূপসী, সুরসী, লাস্যময়ী, লাবণ্যময়ী মহিলা, সেই মেয়েটিকে তুমি আমার কাছে ধরে আনবে। উজির ইমরান গিয়েছে মেলাতে, গিয়ে বিবি হাজেরার কাছে একবার আসে আর উকি মেরে চলে যায়। কিছুক্ষণ পর আবার আসছে, আবার উকি মেরে চলে যায়। তার মানে সে বিচার করে দেখছে যে হাজেরা বেশি সুন্দরী না আরো অন্য মেয়েরা সুন্দরী আছে। আমার মায়েরা মেয়েরা, বিবি হাজেরা তিনি খুব চালাক ছিলেন, চৌকান্না ছিলেন, তিনি বুঝতে পেরে গেলেন। মায়ের কানে কানে আস্তে করে বললেন যে মা, ওগো মা, এই মেলাটা ভালো জায়গা নয়, এখানে আসাটা আমাদের উচিত হয়নি। উজির ইমরানের নজরটা আমরা ভালো দেখছি না, খুব নজর খারাপ, চলুন আমরা এখান থেকে পালিয়ে যাই, নচেত আমাদের মান সম্মান কিছুই থাকবে না। মায়ের হাত ধরে তিনি গোপনে চুপ করে চলে আসলেন। আসার পর অসংরক্ষিত কামরা, আর পাশে বিরাট ভয়াবহ বিরাট বড় জঙ্গল, সেই জঙ্গলের পাশেই তার কামরা। কামরায় ঢুকে রাত্রিতে বিছানায় শুয়ে থরথর থরথর করে কাঁপছে, আর কেঁপে কেঁপে মাকে তখন হাত জোড় করে বলছে, ওগো মা, আমার জনম দুঃখিনী মা, আমার বড্ড ভয় হচ্ছে মা, ওই উজির ইমরান বাজারে আমাকে খুঁজে না পেয়ে কারোর কাছ থেকে ঠিকানা নিয়ে এই আমাদের বাড়ি পর্যন্ত হানা দিতে পারে। ওগো মা, যদি উজির ইমরান আমাদের বাড়ি পর্যন্ত চলে আসে মা, তাহলে আমাদের মান সম্মান থাকবে না, আমাদেরকে ছাড়বে না। তাই এই বাড়িতে আমি থাকতে চাই না মা। ওগো মা, তুমি আমাকে বিদায় দাও মা, আমি তোমার কাছে।